ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে।
Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বেরিয়েছি, এই ড্রেসটা পরে বুঝতে পারছো পুজো দিতে যাচ্ছি। তো আজকে বেরিয়েছি নৈহাটি, বড় মার কাছে যাচ্ছি। প্রচুর এক্সাইটেড, এখন ওয়েট করছি। তো আজকে কতটা ভিড় হয়েছে, সামনে থেকে আবারও বড় মাকে দেখতে পারবো, মানে নিজেকে প্রচুর লাকি মনে হচ্ছে। তো এখানে বেশি কিছু বলবো না, একেবারে নৈহাটিতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা চন্দননগর থেকে চুঁচুড়া স্টেশনে পৌঁছে গেলাম।
সো গাইস, আমরা যাচ্ছি চুঁচুড়া স্টেশনে নেমে পড়েছি। আমরা যাচ্ছি চন্দননগর থেকে, জাস্ট সবেমাত্র ট্রেন থেকে নামলাম। তো একটু ভাবলাম তোমাদের শেয়ার করি। চুঁচুড়া স্টেশনেই দাঁড়িয়ে আছি। তো এরপর যাব, টোটো চাপবো, টোটো চেপে তারপর ঘাটে যাব। প্রচুর প্রচুর এক্সাইটেড, বড় মার কাছে যাচ্ছি। মানে তিনবার আমার যাওয়া হয়ে গেছে এর আগে।
এবারে আমি ওভারব্রিজ ধরে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। তোমরা নৈহাটি কিভাবে যাবে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আমরা 3 নম্বর প্ল্যাটফর্ম ধরে বাঁদিক দিয়ে চলে যাচ্ছি টোটো স্ট্যান্ডে। ডান সাইডে তোমরা অনেক টোটো পেয়ে যাবে। এবারে আমরা টোটো করে চলে যাচ্ছি ফেরিঘাটে। চলে এসেছি ফেরিঘাটে। কত লোকজনের কোলাহল, সবাই যাচ্ছে বড়মার কাছে। এই সময় দূর দূরান্ত থেকে ছুটে আসে বড়মার এই সুন্দর রূপটা দেখার জন্য। তাই আমরাও চলে গেছিলাম।
লঞ্চে উঠে পড়েছি। গাইস, প্রচণ্ড ভিড়, আর যেমন ভিড় তেমন রোদ্দুরটাও আছে, ভীষণ ভিড় হয়েছে এবছর। লঞ্চ চাপতে আমার ভালো লাগে। সো গাইস, এখন দাঁড়িয়ে আছি গঙ্গার কাছে, আর আমরা চন্দননগর থেকে নেবেই চলে এসেছি টোটো চেপে। আমাদের টোটোর ভাড়া নিয়েছে 20 টাকা। তারপর চলে এসেছিলাম লঞ্চে, ঘাটে, ফেরি ঘাটে, ফেরির ভাড়া নিয়েছে 8 টাকা। তো এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি গঙ্গার কাছে। ভীষণ দেখবে কত লোকজন, দেখো আমাদের পিছনে কত লোকজন যাচ্ছে। গাইস দেখো কত অসংখ্য এখানে দোকানও এসেছে, আর প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে বড় মার কাছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এই যে
বড়মার কাছে যাওয়া নিয়ে একটা ছোট কথা বলি। আমার বড়মার কাছে যাওয়া একদমই হতো না। যেদিন গিয়েছিলাম ঠিক তার আগের দিন ঠিক করেছিলাম বড়মাকে দেখতে যাব, কিন্তু দিনটা ক্যান্সেল হয়ে গেল। সেদিন না আর যেতে পারিনি। মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। আর মনে মনে ভাবছিলাম আমার হয়তো আর বড়মাকে দেখা হবে না। ওই যে কথায় আছে না, বড়মা চাইলে অবশ্যই যেতে হবে। ঠিক তার পরের দিন ঠিক হলো বড়মার কাছে যাব, আর চলে এলাম। তোমাদেরকে ভিডিও দেখাতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে।
चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
বড়মার কাছে যাওয়ার আগে বেশ কয়েকটা ঠাকুর তোমাদের দেখিয়ে দিই, তোমরা মন প্রাণ দিয়ে দেখে নাও।
এই একটা সময় কয়েকটা দিন এই নৈহাটিতে ভীষণ লোকজন আসে, আর প্রত্যেকটা ঠাকুর যেমন সুন্দর তেমনই মন প্রাণ দিয়ে দেখতে ইচ্ছা করবে। আমার তো প্রত্যেকটা ঠাকুর ভীষণই ভালো লেগেছিল। তোমরা সকলেই যারা যারা ভিডিওটা দেখছো সকলেই একটা কমেন্টসে জয় বড়মা অবশ্যই লিখবে, একদম কিন্তু ভুলবে না।
ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
বাড়িয়ে দেওয়ার জন্য। নৈহাটি বড়কালী পূজা সমিতির ঠাকুরের পক্ষ থেকে আমরা।
শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা। সন্তান স্নেহে তুই মা যেন কল্যাণী সম্পূর্ণা। তোর কথা যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন। ধৈর্যের সর্বংসহা পৃথিবী, ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি। জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা।
তোমাদের যা যা মনের ইচ্ছা আছে বড় মাকে জানিয়ে দাও, সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দেবে। ধর্ম হোক যার যার, বড় মা সবার, যেমন কথাটা সত্য। মাকে এই সুন্দর রূপে দেখতে পাবো সত্যি ভাবিনি। বড়মার কাছে গেলে কেন জানি না অনায়াসেই চোখের জল বেরিয়ে আসে।
তো গাইস, এখানে অনেক লোকজন আছে, বড়মার দর্শন হয়ে গেছে। এখানে এখনো অনেক অনেক মানুষ আসছে বড়মাকে দেখার জন্য। আমি পুরো মাকে দেখে ইমোশনাল হয়ে পড়েছি, মানে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে। এত সামনে থেকে মাকে দেখতে পেয়েছি আবারও।
নৈহাটিতে বেশ কয়েকটা ঠাকুর আছে, তোমাদের দেখিয়ে দিই।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्मलिम्बलज्जरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
চলো এবারে বাড়ির দিকে রওনা দেয়া যাক।
ফাইনালি আমাদের বড় মার নৈহাটির বড় মা ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি বাড়ি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের কেমন লেগেছে? অনেক অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, এত ভিড় হয়েছিল তোমরা তো দেখেই বুঝতে পারছো, আর এনজয়ও করেছি। তো এখানে শেষ করছি, টাটা।